Hi guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো সকালবেলা এখন চা করছি, একটু দুধ চা খাবো। তো কাল গেছিলাম বাড়িতে, তোমাদের বলেছিলাম যে আমার কাকা মারা গেছে, তো ওনার শ্রাদ্ধ শান্তি ছিল, তো ওখানে গেছিলাম। তো ফেরার পথে না চিড়া ভাজা কিনেছি, তো ভাবলাম আজকে একটু দুধ চা খাই। আর গোপালের কাছে যে আমি যে নকুলদানাগুলো দিই সেগুলো কিন্তু আমি ওয়েস্ট করি না, সেগুলো আমি একটা শিশির মধ্যে রেখে দিই। তো এটা চিনির বদলে এটা কাজে লাগিয়ে দিই, একমাত্র চায়ের কাজে এটা লাগে, কারণ রান্নার কাজে তো আর ঠাকুরের জিনিসটা হয় না। তো আপাতত ভাত বসিয়ে দিয়েছি, করব ডাল টমেটো দিয়ে আর ফুলকপি করব। তো আপাতত চাটা খেয়ে নিই, তারপর আর এখানে ভাত তো বসানো হয়ে গেছে। আর এখন সবজিতে যা কালার মেশায় ওই জন্য ভেন্ডি একটু ভাজা করব, তো সেটা আমি ভিজিয়ে রেখে দিচ্ছি জলে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
চায়ের জল এখানে ফুটে গেছে আর আমি নকুলদানাগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর এখানে পেঁপে সিদ্ধ আর ডাল সিদ্ধ বসাবো। আর যেহেতু তোমাদের বললাম যে এখন সব সবজিতে এত কালার দিয়ে রাখে, তো সেই জন্য ভেন্ডিটা কিন্তু আমি ভিজিয়ে রেখেছি জলে। তো এই যে কাপটা দেখে মনে পড়ছে, এটা কিন্তু স্কুল থেকে আমাদেরকে ফিফথ সেপ্টেম্বরে টিচাররা দিয়েছিলেন। তো যাই হোক, এটাতেই আমি এখন চা খাই, তো ভালোই লাগে টিচারদের দেওয়া গিফট। তো এই যে Tea time মানে হচ্ছে my time, এটা হচ্ছে আমার সময়, যে সময় আমি একটুখানি ফোন ঘাঁটি, একটুখানি নিজের মতো নিজের সময় কাটাই আর চা খাই, ব্যাস এটাই। আমার মনে হয় সবারই প্রত্যেক দিন এরকম কিছুটা সময়, পাঁচ মিনিট হলেও নিজের জন্য একটু সময় বার করে নেওয়াটা উচিত। সে সকালে হোক, দুপুরে হোক, বিকেলে হোক, যে সময় হোক। তো যাই হোক, তোমাদের সঙ্গে বকবক করতে করতে আবার চলে এলাম রান্নার কাজে। এখানে করবো আজকে ফুলকপির রোস্ট। তো কী করে করব দেখো, আমি কিন্তু সব একবারে পেস্ট করে নিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে কাজু বাদাম, চালমগজ, লঙ্কা বাটা আগে থেকে ফ্রিজে বাটা ছিল, সব দিয়ে দিয়ে কিন্তু আমি একবারে ফুলকপি করব। তো আলু ফুলকপিটা আগে একটুখানি সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে ওই যে সব একসঙ্গে মিক্সড করে যেরকম করে করে। আর গরম মশলাটা ছিল কিছুটা করা, তো সেই গরম মশলাটা কিন্তু একবারে এখানে গুঁড়োটা দিয়ে দিলাম।
খুব ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছিল, তো কী করব, কফির পাতাগুলো ফেলে দিচ্ছিলাম। আর ভাবলাম কি যে না, কফির পাতাগুলো একটুখানি বেটেই ফেলি, আর একটুখানি রসুন লাগবে, কফির পাতাটা থাকবে, আর একটু শুকনো লঙ্কা। তো এই যে দেখো সব রেডি করে ফেলেছি। নুন দিয়ে কফির পাতাগুলো রসুন আর শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে কিন্তু বেটে নিলাম। তো ফার্স্টে আমি কালো জিরেটা দিতে ভুলে গেছিলাম, পরে কিন্তু কালো জিরেটা দিয়েছি। তো আমার কিন্তু বাটা কমপ্লিট। এদিকে এনেছিল ইলিশ মাছ, কাঁচা তেল, কাঁচা লঙ্কা, হলুদ, নুন আর জল, এটা দিয়ে ইলিশ মাছটাকে জাল দিয়ে রাখলাম। আর ওদিকে ইলিশ মাছের যে তেলটা ছিল সেটা আমি আলাদা করে রাখলাম। তো জালটা বসিয়ে দিয়ে আমি আমার সকালের খাবার কিন্তু নিয়ে নিয়েছি, ঝাল ঝাল পাতা বাটা আর হচ্ছে ফুলকপি রোস্ট। তো যাই হোক, খাওয়া হয়ে গেছে সকালের। এখন হচ্ছে সব কিছু পরিষ্কার করার পালা। তো এই যে এখন একটু পরিষ্কার করে নিই রান্নাঘরটা। রান্নাঘর পরিষ্কার করে চলে এসেছি ঘরে। তো আমার যে স্ট্যান্ডটা আছে মোছার, সেই স্ট্যান্ডটা কিন্তু মানে স্ট্যান্ডের মধ্যে যে দড়িগুলো থাকে না, ও সব খুলে গেছে। তখন কী করে মুছবো, হাত দিয়ে মুছতে হচ্ছে বাধ্য হয়ে। তো হাত দিয়ে মুছলে না বেশ ভালো হয়, কিন্তু সবসময় কিন্তু এটা পসিবল নয়। তো যাই হোক, মাছের মাথাগুলো কিন্তু আমি আলাদা করে রাখছি, ভাবলাম যে ওটা দিয়ে অন্য কিছু করব। আর বাকি যে মাছগুলো আছে, ওই যে আলু বেগুন কাটা আছে, ওটা দিয়ে আমি এখন মাছের ঝোল করে ফেলবো। তো ইতিমধ্যে কিন্তু আমার মাছের ঝোল কমপ্লিটও হয়ে গেছে, সেটা তোমাদের দেখানো হয়নি। এই যে তো স্নান টান করে কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। এখন চলে এসেছি দুপুরের লাঞ্চ করতে। তো আজকে মাছের ঝোলটা কিন্তু দারুণ হয়েছিল।
সন্ধ্যের থেকে শুধু লেপের তলায় শুয়েছিলাম, ভাল লাগছিল না, কী করবো, ঠান্ডা যা পড়েছে, তো সারাদিন কাজকর্ম চলতেই থাকে। তো এই যে এসে এখন বাসন টাসন সব মাজা হয়ে গেল, ঠান্ডা ট্যাঙ্কির জল, কী আর করা যাবে, তাতেই তো মাজতে হবে না। বাসন মাজা কমপ্লিট। এখন হচ্ছে আটা মাখবো, রুটি করব, আর করব পানির বাটার মশলা। তো বাটার তো নেই, তো যাই হোক ওইভাবেই করতে হবে। তো টক দই দিয়ে পানির দিয়ে অনেক আগে করেছিলাম, তো তোমাদেরকে আবার দেখাই কীভাবে করি পানির বাটার মশলা। তো দেখতে থাকো তোমরা। এখন বাজে রাত্রি সাড়ে নটা, তাই তো? হ্যাঁ, রাত্রি সাড়ে নটা বাজে। তো রুটি করবো, পনির করবো, তো করে নিই, দেখি কত রাত্রির হয়। শুতে শুতে সে তো সাড়ে এগারোটা বাজবেই। থালা বাসন সব ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে হাঁড়িতে জলও ভরে রেখেছিলাম, ভাবলাম একটু ভাত করব, কিন্তু না, আজকে আর ভাত হবে না, আজকে হবে পানির। কখন যে পানিরটা এনে রেখেছে ফ্রিজে আমি দেখিও নি। তো যাই হোক, পানির এখন করব, আর হচ্ছে রুটি। তবে এই পানিরের রেসিপি আগেও দেখেছি, আবারও তোমাদের দেখাচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন এটাকে পেস্ট করে নিতে হয়, তারপরে হচ্ছে এর মধ্যে আমি টক দইটা দিয়ে দিই। তো টক দই ফেটিয়ে দেওয়ার কী আছে, একবার মিক্সিতে দিয়ে দিলেই হয়ে যায়। ব্যাস পানিরটা ভেজে মশলাটা দিয়ে দিই। এর মধ্যে দিতে হয় টমেটো সস, ব্যাস আর কিছু না। আর সামান্য একটুখানি মিষ্টি, যেহেতু টক দই দিতে হয় তার জন্য ব্যালেন্সের জন্য কিন্তু মিষ্টি, নুন, ব্যাস, কিন্তু হলুদ দিতে নেই। আর এই রান্নাটা কিন্তু টোটালি হবে সাদা তেলে, নট সর্ষের তেল। তো এটাই হচ্ছে আজকের রেসিপি। আর রাত্রে করবো রুটি, রুটি আর পনির।
রান্না খাওয়া কমপ্লিট, এখন ঘুমানোর পালা। তো এই পানিরটা তোমরাও একবার ট্রাই করতে পারো। এই পানিরটা হলে আমাদের ঘরে কিন্তু রুটি একটুখানি বেশি লাগে, তো রুটি বেশি করা হয়েছিল ওই জন্য, কারণ পানিরটা ভালো ভালোবাসে সবাই আর কি। তো সোনাই মামাম কেউই পানির খায় না, কিন্তু এই পানিরটা করলে খায়। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর সবসময় কিন্তু স্মাইল করতে থাকবে। তো আপাতত টাটা, গুড নাইট। আজকের মতন টাটা, গুড নাইট।